হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, খুব তাড়াতাড়ি তোমাদের ফাইনাল এক্সাম শুরু হবে, তো তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের বাংলা সাবজেক্টের 13 নম্বর পেপার অর্থাৎ সিসিবিজি 13 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। চলো ভিডিওটি শুরু করা যাক। সিসিবিজি 13 পেপারের কোশ্চেন বলার আগে আমি প্রথমে তোমাদের কোশ্চেন প্যাটার্নটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা ফাইনাল এক্সামে দেখতে পাবে 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। আর 5 মার্কের 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 4টি, অর্থাৎ 5 গুণ 4 20 নম্বর। 2 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 5টি, 2 গুণ 5 10 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, প্রবাদ কাকে বলে? প্রবাদের বিষয়বস্তুর পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, প্রবাদে গার্হস্থ্য ও সামাজিক জীবন সম্পর্কে আলোচনা করুন। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, ধাঁধার প্রকৃতি ও বিষয়বস্তুর পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, লোককথা কি? লোককথার প্রকৃতি ও পরিবেশ সংযোগ দেখান। নেক্সট কোশ্চেন, লোকসংস্কৃতি বলতে কি বোঝায়? লোকসংস্কৃতির শ্রেণীবিভাগ করে তার প্রত্যেকটি ভাগের পরিচয় দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, লোকসংস্কৃতি ও তার বৈশিষ্ট্যের পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, ছড়ার বৈশিষ্ট্য নির্ণয় করুন। নেক্সট কোশ্চেন, লোকনৃত্য কি? বাংলার লোকনৃত্য নিয়ে নাতি দীর্ঘ নিবন্ধ লিখুন। এটিও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গীতিকা কাকে বলে? গীতিকার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, ময়মনসিংহ গীতিকার পুরুষ ও নারী চরিত্রের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাংলা লোকসাহিত্য চর্চায় রবীন্দ্রনাথের ভূমিকা আলোচনা করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, রামায়ণ লোকগল্পের কথকের বিস্তারিত পরিচয় প্রদান করুন। বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন সহ নোটস দেওয়া চলছে হোম ডেলিভারির মাধ্যমে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।